Good morning friends, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা বড় মার মন্দিরে পুজো দিতে যাচ্ছি, আমি, বাবা, দাদা আর বৌদি মিলে। আর ওখানে কি করছি সবই তোমাদেরকে দেখাতে থাকবো। অনেক দিন ধরে যাব বলে ঠিক করেছিলাম, কিন্তু আজকে সেই সুযোগটা হয়ে গেছে, তো আজকে আমরা যাচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট অবশ্যই করে দিও। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হয়ে যাই। বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। চলো let's go. এখন বাজে সকাল 6টা। ব্রেসবিচ থেকে আমাদের 7:30টার সময় ট্রেন আছে, direct train Budge Budge to Naihati, সেই ট্রেনটা ধরবো।
A few moments later.
আমরা নৈহাটি জংশনে এসে গেছি। 5 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে দাঁড়ালো। এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখাচ্ছি তোমাদেরকে সবই, দেখতে থাকো ভিডিও। ধর্ম যার যার, বড় মা সবার। তো এখানে সব রকমের ধর্মের লোকেরাই পুজো দিতে আসে। তো প্রচুর ভিড় দেখতেই পেয়েছো। সিঁড়ির মধ্যে যখন উঠছিলাম প্রচণ্ড গ্যাদারিংয়ের মধ্যে দিয়ে আমাদের আসতে হয়েছে। তো এবার মন্দিরের দিকে যাচ্ছি, স্টেশন থেকে বেরোবো। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাঁ দিকের রাস্তাটা ধরলাম, তারপরে ডান দিকের রাস্তাটা ধরলাম। এই রাস্তা দিয়ে সোজা গেলে হয়তো বড় মার মন্দির ওকে বলছে। এই রাস্তাটা হলো ফেরিঘাট যাওয়ার রাস্তা, এই রাস্তার মধ্যেই পড়বে।
মা মাখা খেতে ভালোবাসে, তাই জন্য মিষ্টি দোকান থেকে 100 গ্রাম করে মাখা নিয়ে নিলাম। এবার ডালা নেব, ডালা দোকানে যাচ্ছি।
101-এর মধ্যে কি সব মালা টালা সব আছে তো?
ওদিকে টাকা। মন্দিরের সামনেই ডালার দোকান পেয়ে গেলাম। এবার এখানে ডালা হচ্ছে 101 টাকার আছে, 151 টাকার আছে। আমরা 101 টাকা নিয়েছি। এবার ডালা নিয়ে মন্দিরের ভেতরে ঢুকবো। জানি না ক্যামেরা অ্যালাউ আছে কিনা, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি।
আর ভেতরে কি ওখানে কি ঠাকুর মশাই থাকে নাকি না?
ডালা নিয়ে নিয়েছি, এবার মন্দিরের দিকে যাচ্ছি। প্রচুর লাইন পড়েছে মায়ের মন্দির। লাইনটা দেখো খালি। 10টা:10-এ আমরা লাইন দিয়েছিলাম এই ভেতরের রাস্তাতে। তো এখন বাজে 11:30, মানে 11:45 বাজে। এতক্ষণ পরে সবে এসে রোডে এসেছি, মানে মন্দিরে যাওয়ার যে রাস্তাটা সেই রাস্তায় এসেছি। এখনো আরো যেতে হবে। রাস্তাটা গেছে সেটা হচ্ছে ঘাটের দিকের রাস্তা, লঞ্চ ফেরিঘাট আছে। এই সাদা মতন যে বিল্ডিংটা দেখছেন এটাই হলো মন্দির। 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর মন্দিরের কাছাকাছি এসেছি। এটা হলো মায়ের মন্দির, দেখতেই পাচ্ছ তোমরা। এবার এর ভেতরে ঢুকবো। এই হলো
লাইনে আমরা দাঁড়িয়ে আছি। মন্দিরের ভেতরে তো প্রবেশ করে গেছি, লাইনে দাঁড়িয়ে আছি এবার মায়ের কাছে আমরা।
পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। খুব জোর খিদে পেয়েছিল, তাই জন্য একটু পেট পুজো করে নিলাম, তারপরে শ্যুট করছি। তো এখানে ভিআইপি লাইন বলে কিছু নেই, পরে কিছু কিছু জিনিস আমার খুব ভালো লেগেছে। যেমন হচ্ছে এখানে কেউ আপনাদের জোর করে ধরে টানবে না যে ডালা নিন ডালা নিন, আছে কিন্তু খুব অল্প। অন্যান্য জায়গার মতো মানে ওই রকম নেই যে খুব বিরক্ত করবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে এখানে খুব ভালোভাবে সুন্দরভাবে যতই ভিড় হোক মায়ের সামনে দাঁড়িয়ে মাকে ডেকে তারপরে বেরোবে। মানে আমরাও তাই করেছি, মানে প্রচুর ভিড় হয়েছিল, তাও আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে তারপরে মাকে ভালোভাবে ভক্তিভাবে ডাকলাম, ডাকার পরে তারপর বের হলাম। অন্যান্য জায়গায় মানে মাকে ছুতেও দেয় না পর্যন্ত, এবং জামা ধরে বার করে দেয় বা এমনি বার করে দেয়, কিন্তু এখানে ওইটা নেই। ক্যামেরা অ্যালাউ আছে ভেতরের দিকে, কিন্তু একটু লুকিয়ে চুরিও করতে হচ্ছিল। এটা হলো গঙ্গার ফেরিঘাট, এই হলো গঙ্গা। এখানে প্রতিদিনই মন্দির খোলা থাকে এবং সকাল 6টার সময় মন্দির ওপেন হয়, 9টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। আর মঙ্গলবার, রবিবার আর শনিবার প্রচণ্ড ভিড় থাকে। এছাড়া অন্যান্য দিনগুলোতে মানে ফাঁকাই থাকে। আর আজকে রবিবার প্রচণ্ড ভিড়, তার মধ্যে আবার পূর্ণিমা। 1টা কি 1:30টার সময় মায়ের ভোগ দেওয়া হয়, সেই সময় মন্দির একটু বন্ধ থাকে, কিন্তু আজকে পুরো খোলা আছে, আমরা দর্শন করেছি।
এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আপনারা আসতে চাইলে শিয়ালদা থেকে নৈহাটি লোকালে আসতে পারেন এবং বজবজ থেকে আসতে চাইলে 7টা 20-তে ট্রেন আছে, বজবজ নৈহাটি লোকাল। স্টেশন থেকে নেমে অটো করতে হবে না, মানে 15 মিনিট হাঁটলেই মন্দিরের কাছে পৌঁছে যাবে। আপনারা ট্রেন থেকে নেমে এই 1 নম্বর প্ল্যাটফর্মে আসবেন। এই যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের নিচে যে রাস্তাটা আছে, এই রাস্তার সোজা হচ্ছে বড়মার মন্দির। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মৌ যাবে ইয়ে সৌরভ আছে, সৌরভও যাবে।
আর আজকের মতো ভিডিও এইটুকুই, টাটা, বাই বাই।